সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে শংকর একাডেমির পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তোমাদের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এর দ্বিতীয় পর্ব। অনুশীলনী থেকে এর আগের একটি সমস্যা সমাধান করেছি, যদি সেটা মিস করে থাকো এই মুহূর্তে দেখো ডান পাশে উপরে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবে। তো আর এখানে আজকে দুই নম্বর যে সমস্যাটি আছে দুই নম্বর সমস্যাটি আমরা সমাধান করার চেষ্টা করব। তো এখানে বিভিন্ন কাজের মাধ্যমে আমরা করব। এখানে দেখো, এখানে কি বলছে দুই নম্বরে, মিজান সাহেব, তাই না? যে মিজান সাহেব একজন আম বিক্রেতা, তিনি পঞ্চাশ বক্স মানে ফিফটি বক্স আম কিনলেন, পঞ্চাশটা বাক্স নিয়ে আসছে আমের। প্রতিটি বক্সে আমের সংখ্যা সমান নয়, এক একটার মধ্যে এক এক রকম আছে, কিন্তু গড়ে প্রতিটি বক্সে কটি আম আছে জানা প্রয়োজন। নিচে সারণী থেকে পঞ্চাশটি বক্সে গড়ে কয়টি আম আছে তা নির্ণয় করো। তার মানে নিচে একটা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে কতটি বক্স আছে মানে আম আছে প্রত্যেকটা বক্সে, এটাকে নির্ণয় করার জন্য বলছে। তাহলে আমরা পূর্বের যে ভিডিওটা আছে সেখান থেকে আমরা গড় বের করতে পেরেছিলাম, summation of F I X I by হচ্ছে এন। তাহলে এখানে আমরা এটা ব্যবহার করব। ব্যবহার করার আগে আমরা গত পর্বে সারণী তৈরি করেছিলাম, এখানে একটা সারণী তৈরি করব। কিন্তু এখানে আমাদের গণনার প্রয়োজন না যে কয়টা সারি হবে। সারি হবে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম যখন দেওয়া থাকবে এর থেকে একটা বাড়ায় নিতে হবে, তোমাদেরকে একটা সবসময় বাড়িয়ে নিবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আর একটা নিতে হবে, কয়টা হবে? সাতটা। তার মানে আর ওইভাবে কয়টা হবে? এখানে গত সারিতে কয়টা ছিল? তিনটা ছিল। এখানে আমরা তিনটা না, এখানে যেহেতু এখানে শ্রেণী ব্যবধান আছে আমাদের চারটা নিতে হবে। তাহলে এইভাবে নিব এক দুই তিন চার পাঁচ ছয়, সাতটা নিব, আর এইভাবে চারটা। তাহলে আমরা সারণীটাকে একটু তৈরি করে নিই। তো আমি একটি সারণী তৈরি করলাম। তো এখানে তোমরা যে বিষয়টা খেয়াল করবা, এখানে দেখো এখানে কি লেখা আছে, আমের সংখ্যা। এখানে কিন্তু আমরা এটা বসাবো। তাহলে এখানে বসাবো হচ্ছে আমের সংখ্যা, আমের সংখ্যা। আর এখানে লিখবা হচ্ছে মধ্য মান বা মধ্যবিন্দু, ঠিক আছে? এই মধ্যমান বা মধ্যবিন্দুটাকে আমরা দেব এক্স আই. তারপর এখানে কি আছে, বক্সের সংখ্যা। এখানে লিখবা বক্সের সংখ্যা, লেখা মনে হয় ছোট হয়ে যাচ্ছে। এখানে লিখবা হচ্ছে এটা এফআই, আর এখানে লিখবা এফআই এক্সআই, অথবা লিখতে পারো এখানে মধ্যমান গুণ বক্সের সংখ্যা। এটা আমার জায়গা কম তাই আমি লিখতে পারি নাই। এখন এখানে দেখো এখানে কত আছে, একান্ন থেকে তিপ্পান্ন। তাহলে আমরা এখানে লিখব এই যে শ্রেণী ব্যবধানটা কত আছে, একান্ন থেকে তিপ্পান্ন।
তারপর কত আছে? চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, আমরা লিখব চুয়ান্ন থেকে ছাপ্পান্ন। তারপর আছে সাতান্ন থেকে উনষাট, সাতান্ন থেকে উনষাট। তারপর আছে ষাট থেকে বাষট্টি, ষাট থেকে বাষট্টি। তারপর আছে তেষট্টি থেকে পঁয়ষট্টি, তেষট্টি থেকে পঁয়ষট্টি। তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, ও ছয়টা, তাহলে একটা ঘর বানানো বেশি ছিল, আমি দু আটটা বানিয়ে ফেলছি, যে কারণে একটা বেশি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তারপর এখানে বক্সের সংখ্যা কত আছে? ছয়, এটার মধ্যে ছয়, এটার মধ্যে আছে কত? চোদ্দো বা ফোরটিন, তারপর sixteen nine five, sixteen nine five. এখন এখানে যে বিষয়টা খেয়াল করবা সেটা হচ্ছে মধ্যমান। মধ্যমানটা আমরা কীভাবে বের করব? মধ্যমানটা আমরা দুইভাবে বের করতে পারি। আমি এখানে দুইটা দেখাচ্ছি। এখানে কত আছে? একান্ন থেকে তিপ্পান্ন, তার মানে একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। তাহলে এখানে মধ্যে কোনটা আছে? বাহান্ন। তাহলে আমি এখানে মধ্যমানটা বাহান্ন লিখতে পারি। এখন এই মধ্যমানটা বাহান্ন যদি না লিখে আমি বের করতে চাই শর্টকাট, কারণ এখানে তিনটা আছে, আমি তিনটা লিখছি, অনেক সময় দশটা পাঁচটা থাকতে পারে। তো তখন আমরা কি করব? তখন হচ্ছে এটা যোগ এটা, তিপ্পান্ন যোগ হচ্ছে একান্ন, ভাগ দিবা দুই দ্বারা। বিষয়টা কি বোঝাতে পেরেছি? মানে এখানে যে শ্রেণী ব্যবধান থাকবে, মানে সর্বোচ্চ আর সর্বনিম্ন দুইটাকে যোগ দিবা, যোগ দিয়ে দুই দ্বারা ভাগ করবা। এখন আমরা যদি এক আর তিনে হবে চার, পাঁচ আর পাঁচে হবে দশ। এখন এটাকে যদি আমরা ভাগ করি, এটা তো হবে না, এটাকে এটাকে ভাগ করলে পাঁচ, আর হচ্ছে এটাকে ভাগ করলে দুই, তাহলে কত হলো? Fifty two. তো এখন ফিফটি টু আসলো। তাহলে বাকিগুলা বাকিগুলো এইভাবে বের করতে পারবা। আর একটা সহজ নিয়ম আছে। সহজ নিয়ম হচ্ছে তুমি দেখবা এখানে শ্রেণী ব্যবধান কত আছে। শ্রেণী ব্যবধান হচ্ছে এটা বিয়োগ এটা। শ্রেণী ব্যবধান মানে একান্ন থেকে তিপ্পান্ন যাইতে কতটুকু কতটা উপাত্ত আছে? এক দুই তিনটা আছে। এখানেও দেখবা চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন, এখানে তিনটা আছে। সাতান্ন আটান্ন উনষাট, এখানেও তিনটা আছে। ষাট একষট্টি বাষট্টি, এখানেও তিনটা আছে। তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, এখানেও তিনটা আছে। সবগুলো তিনটা তিনটা করে আছে। তাহলে এটার মধ্যে তিনটা যোগ করে দিবা, ঠিক আছে? বায়ান্নর সাথে তিনটা যোগ করলে কত হবে? পঞ্চান্ন। পঞ্চান্নর সাথে তিন যোগ করলে কত হবে? আটান্ন। আটান্নর সাথে তিন যোগ করলে কত হবে? Sixty one. Sixty ওয়ানের সাথে থ্রি প্লাস করলে সিক্সটি ফোর। এখন আমরা কি করব? এই দুইটা গুণ করে এখানে বসাবো। তাহলে গুণ করি, ছয় দুগুণে বারো, হাতের আছে এক, পাঁচ ছয় ত্রিশ, আর একে হচ্ছে একত্রিশ। এখন আমরা যদি চোদ্দো দিয়ে গুণ করি, চোদ্দো দিয়ে যদি গুণ করতে চাই তাহলে কত হবে? পাঁচশো দশ। আমরা যদি এখানে চোদ্দো দিয়ে আমি গুণ করি, আমি অন্য একটা জায়গা থেকে গুণ করে নিয়ে আসছি, এখানে যদি আমি গুণ করি পঞ্চান্ন গুণ হচ্ছে চোদ্দো, চার পাঁচা বিশ, বিশের শূন্য হাতের আছে দুই, চার পাঁচা বিশ আর দুই হচ্ছে বাইশ, তারপর একটা শূন্য দিলাম, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, শূন্য, পাঁচ আর দুই সাত, সাত কত হলো? Seven seventy. তাহলে আমরা এখানে কত লিখব? Seven seventy. এখন আবার ফিফটি এইটকে সিক্সটিন দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা আবার এখানে করি ফিফটি এইট সিক্সটিন, ছয় আটে আটচল্লিশ, হাতের আছে চার, পাঁচ ছয় ত্রিশ, আর চারে হচ্ছে চৌত্রিশ, আট একে আট, পাঁচ একে পাঁচ, আট, চার আট বারো, হাতের আছে এক, চার আর পাঁচে হচ্ছে তাহলে নাইন টোয়েন্টি এইট। আমরা এখানে লিখব কত? Nine twenty eight. তারপর এটা যদি গুণ করি নয় একে নয়, ছয় নং চুয়ান্ন, এটা যদি গুণ করি চার পাঁচে বিশ, হাতের আছে দুই, পাঁচ ছয় ত্রিশ আর দুই বত্রিশ। আচ্ছা, তাহলে আমরা এটা গুণ করলাম। এখন আমাদের বক্সের সংখ্যা, এটা নাম্বার কতগুলো দিতে হবে? ছয় আট চোদ্দো বিশ, ছত্রিশ, ছত্রিশ আর হচ্ছে নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ। এই যে এখানে কিন্তু আমাদেরকে বলে দিয়েছিল পঞ্চাশ। এখন আমরা এটাকে যোগ করি, এটা যোগ করার আগে এখানে দিতে হবে সামেশান অফ, ঠিক আছে, F F I X I, summation of F I X I. এটা যদি আমরা যোগ করি দুই আর আট দশ, দশ আর নয় হচ্ছে উনিশ, উনিশের নয় হাতের আছে এক, এক আর এক দুই, সাত নয়, নয় আর দুই এগারো, এগারো আর চারে পনেরো, পনেরো আর দুই সতেরো, সাত হাতের আছে এক, তিন আর একে চার, চার আর সাতে এগারো, এগারো আর নয় বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। তাহলে কত হলো? Two eight seven nine. এখন আমাদের কি কি করতে হবে? গড় বের করতে হবে। সুতরাং নির্ণেয় গড়, গড়ের সূত্রটা কি? Summation of F I X I by N. এখন সামেশন অফ কত আছে? এফ আই এক্স আই এটা, এন আছে এটা, তো এটাকে আমরা ভাগ করব। আমরা যদি এটাকে এখানে ভাগ করে নিয়ে আসি টু এইট সেভেন নাইন, এটাকে আমরা ভাগ করব ফিফটি দ্বারা, তাহলে কয়বার যাবে? পাঁচবার, সেভেন থ্রি নাইন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কতবার যাবে? সাতবার, নাইন টু, তাহলে এটা যাবে না, পয়েন্ট জিরো। এখন কতবার যাবে? পাঁচবার, টু ফাইভ জিরো, পয়েন্ট আছে, এখন যাবে আটবার, তাহলে কত আসলো এখানে? Fifty seven point five eight. তাহলে আমরা কি লিখবো এখানে? Fifty seven point five eight. এটা হচ্ছে আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থী, দুইটি সমস্যা সমাধান করে দিয়েছি, বাকিগুলো সমাধান করে দিব। পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিবে, নিয়মিত পড়ালেখা করবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি এখানে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।